বহুল প্রত্যাশিত দক্ষিণ মানিকগঞ্জের বরুন্ডি খেয়াঘাটের সেতু। হ্যাঁ, সম্মানিত এক্সক্লুসিভ ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিও কন্টিনিউ করতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণ ঢালা ভালোবাসা। বরাবরের মতো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি আশরাফুল ইসলাম। আজকে আমরা বরুন্ডি খেয়াঘাটে আসছি। এখানে একটা ব্রিজ নির্মাণ করা হচ্ছে, কাজ চলমান, সেই কাজের অগ্রগতি দেখার জন্য চলে আসলাম। তো দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। যদি বেশি ভালো লেগে থাকে সেক্ষেত্রে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি সবসময় মানিকগঞ্জের ইতিহাস, ঐতিহ্য, সাংস্কৃতিক বিভিন্ন বিষয়বস্তু তুলে ধরে থাকি, বিশেষ করে মানিকগঞ্জের সুন্দর সুন্দর পিকনিক স্পট, ভাইরাল খাবার বা মানিকগঞ্জের উন্নয়ন। তো তারই ধারাবাহিকতায় চলে আসলাম বরুন্ডি খেয়াঘাটে। এখানে খুবই সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ। এখানে দীর্ঘ প্রত্যাশিত একটা ব্রিজের ইচ্ছা ছিল এই আশপাশের এলাকার লোকজনের, তারই প্রতিফলন ঘটে গেছে। এর মধ্যে ব্রিজের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আশা করা যায় খুব তাড়াতাড়ি ব্রিজের কাজ শেষ হবে। তো এখানে একটা কাজে আসছিলাম, তার সুবাদে মূলত ভিডিও করে তুলে ধরার চেষ্টা করলাম। আমার আসলে খুবই ভালো লাগে মানিকগঞ্জের উন্নয়ন, সেগুলো আমার পেজের মাধ্যমে তুলে ধরার। আসলে অনেকে আছে দেশের বাইরে থাকে, অনেকে জানে না এলাকা কীরকম উন্নয়ন হইতেছে বা এলাকা কীরকম, সেগুলো তুলে ধরার চেষ্টা করি। বলতে পারেন এটা আমার ছোট্ট একটা প্রয়াস। এই যাত্রায় অবশ্যই মানিকগঞ্জের মানিকরা সাড়া দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। আমি সব সময় চেষ্টা করব মানিকগঞ্জকে আর সুন্দর করে ব্র্যান্ডিং করার জন্য বা মানিকগঞ্জকে আর সুন্দর করে বিশ্ব দুয়ারে তুলে ধরার। এই যাত্রায় অবশ্যই অবশ্যই মানিকগঞ্জের মানিকরা পাশে থাকার চেষ্টা করবেন। তো যাই হোক, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আসলে আমাদের মানিকগঞ্জ জেলা অসম্ভব সুন্দর একটা জেলা। এ জেলায় হাজারো মানিকের জন্ম। এ জেলা প্রাকৃতিকময় পরিবেশের সৌন্দর্যে ভরপুর। আসলে আমি মানিকগঞ্জকে বেশি বেশি বলি, কারণ হচ্ছে আমি মানিকগঞ্জের খুবই ছোট্ট লগণ্য সাধারণ একজন কন্টেন্ট ক্রিয়েটার। কন্টেন্ট ক্রিয়েশনের চেষ্টা করতেছি, জানি না কতটুকু মানসম্মত ভিডিও দিতে পারতেছি, তবে আমি সর্বদাই চেষ্টা করি ভালো মানের ভিডিও আপলোড করার। তারই ধারাবাহিকতা চলে আসলাম বরুন্ডি খেয়া ঘাটে। এই ঘাটে ব্রিজ হলে অনেক অনেক উপকার হবে ওই পাশের মানুষের জন্য। বিশেষ করে ওই দিকে যারা আছে তারা এই দিক দিয়ে সরাসরি যাতায়াত করতে পারবে, তাদের চলাফেরা সহজ হবে বা আরও উন্নয়ন হবে এলাকার এলাকার যারা আছে তাদের জন্য অনেক অনেক সুবিধা হবে। আসলে ব্রিজ, কালভার্ট, রাস্তাঘাট হলে দেশ এমনিই উন্নত হয়, এলাকা এমনিতেই উন্নত হয়। আসলে এখানে একটা ব্রিজ হলে দুই পারের লোকজনই অনেক লাভবান হবে, পাশাপাশি তারা যাতায়াত সহজ করতে পারবে, তাদের উৎপাদিত পণ্য শহরে বিক্রি করতে পারবে সহজেই। আসলে এখানে দীর্ঘ প্রত্যাশিত ছিল, অনেক দিনের আশা ছিল এই এলাকার মানুষের এখানে একটা ব্রিজ হোক, সেই ব্রিজটা তারা যাতায়াত করবে। যাই হোক, তারই ধারাবাহিকতায় হয়তো এখন ব্রিজ হয়ে যাবে ইনশাল্লাহ খুব দ্রুতই। আসলে মানিকগঞ্জকে তুলে ধরতে পারলে আমার নিজেরও ভালো লাগে, যার কারণে আমি সবসময় চেষ্টা করি মানিকগঞ্জের ভিডিও করার। আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই যদি আপনারা একটু কমেন্ট করেন, পরবর্তীতে আরও ভালো মানের ভিডিও বানাতে ইচ্ছুক হব বা আরও ভালো মানের ভিডিও বানাতে পারবো। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কোনো এক সময় তো আবার কোনো নতুন ভিডিও, নতুন কোনো নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমি আশরাফুল ইসলাম। তো যাই হোক, খুবই সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশে এই ব্রিজটা খুব দ্রুতই কাজ শেষ হোক আশা করি। আর এখানে এসে আমরা আড্ডা দিতে পারবো, এখানে এসে আমরা আরও আরও ব্লগ বানাবো। ওকে এভরিওয়ান, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।